আপনার যদি মনে হয় জুতো কিংবা চটি শুধুমাত্র আমাদের পায়ের রক্ষা করার জন্য, তাহলে আপনি পুরোপুরি ভুল। বাস্তুশাস্ত্রে বিস্তারিত বলা আছে জুতো কিংবা চটি কি করে ব্যবহার করতে হয়, কি করে পরতে হয়, কবে পরতে হয়, কবে কিনতে হয় এবং জুতো কিংবা চটির আমাদের আর্থিক স্থিতির ওপরে কি প্রভাব আছে। তাহলে চলুন আজকের পর্বে আমরা দেখি জুতো কিংবা চটির সম্পর্কে বাস্তুশাস্ত্রে কি বলা আছে। প্রথমত মনে রাখবেন, জুতো কিংবা চটি কখনোই শনিবার কিনতে নেই, এতে শনি দোষ হয়। যদি আপনার জন্মছকে শনি ভারী থাকে তাহলে তো আপনি একদমই শনিবার জুতো চটি কিনবেন না। জুতো চটি পরে কোনোদিন যেমন মন্দিরে ঢোকা উচিত না, ঠিক সেরকমভাবেই কোনোদিন মোজা পরেও মন্দিরে ঢুকবেন না। এটার সাথে আপনি নিশ্চয়ই জানেন যে যে কোনো লেদার কিংবা চামড়ার জিনিস নিয়ে মন্দিরে ঢোকা উচিত না। আপনার আর্থিক অবস্থা যেমনই থাকুক না কেন, সবসময় চেষ্টা করবেন ছেঁড়া জুতো কিংবা ছেঁড়া চটি না পরতে। অনেকেই ভাবে যে যেহেতু আর্থিক অবস্থা দুর্বল, ছেঁড়া চটি কিংবা ছেঁড়া জুতো পরলে কোনো অসুবিধা নেই, কিন্তু এতে কিন্তু বিহিত হয়, এটাতে কিন্তু আপনার আর্থিক অবস্থার আরও অবনতি ঘটে। যদি আপনার জুতো কিংবা চটি ছিঁড়ে যায়, সবসময় চেষ্টা করুন সেটাকে শনিবার ফেলতে। কোনো মন্দির কিংবা কোনো সার্বজনিক স্থল থেকে যদি আপনার জুতো কিংবা চটি চুরি হয়ে যায়, মনে রাখবেন এটি কিন্তু একটি খুব ভালো সংকেত। এবার চলুন দেখি জুতো আপনি কোথায় রাখবেন। সবসময় মনে রাখবেন বাইরের জুতো পরে কোনোদিনই বাড়িতে ঢুকবেন না। বাড়ির যে দেবালয় আছে সেখানেও কিন্তু জুতো চটি কিংবা মোজা পরে ঢুকবেন না। কখনোই দরজার সামনে জুতো খুলে রাখবেন না। বিছানার নিচে কোনোদিন জুতো চটি রাখবেন না। বাড়ির যে ব্রাহ্মস্থান আছে, মানে একদম মাঝখানের জায়গা আছে, সেখানে কোনোদিন জুতো চটি খুলে রাখবেন না। আপনি যদি জুতো রাখার কোনো বাক্স বানান, কোনো শু র্যাক বানান, সেটার উচ্চতা যেন আপনার উচ্চতার এক চতুর্থের বেশি না হয়। তুলসী গাছের কাছে জুতো পরে যাবেন না, তুলসী গাছের কাছে জুতো চটি খুলে রাখবেন না। বাড়ির সিঁড়ির নিচে কোনোদিনও জুতো কিংবা বাড়ির যে কোনো আবর্জনা রাখবেন না। আপনার বাড়িতে যদি কোনো এমন মানুষ থাকে যে পড়াশোনা করছে, তার পড়াশোনা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা অনেকেই বাথরুমে যাই চটি পরে, কিন্তু মনে রাখবেন আপনি বাথরুমে যেই চটি পরে যাচ্ছেন সেই চটিটা যেন ছেঁড়া না থাকে। জুতো কিংবা চটি পরে রান্নাঘরে যাবেন না, জুতো কিংবা চটি পরে খেতে বসবেন না। এবার চলুন দেখি জুতো চটির সাথে আর্থিক স্থিতির সম্পর্ক। আপনি যদি কোনো জায়গায় পড়াশোনা করছেন কিংবা ব্যাংকে কাজ করছেন কিংবা যে কোনো অফিসে কাজ করছেন, মনে রাখবেন ব্রাউন রঙের জুতো পরবেন না, এতে কিন্তু আর্থিক স্থিতির ক্ষতি হয়। যখনই আপনি বাড়ির থেকে সকালবেলা বেরোচ্ছেন জুতো কিংবা চটি পরে, সবসময় সেটিকে পরিষ্কার করে নেবেন। অনেক সময় রাস্তাঘাটে চলাফেরা করার সময় জুতো কিংবা চটি ছিঁড়ে যায়। যদি আপনার সাথেও এটি ঘটে থাকে, চেষ্টা করবেন সেটি মেরামত করে নিতে কিংবা কিনে ফেলতে। বাইরে থেকে বাড়িতে আসার সময় যদি আপনি দেখেন যে আপনার জুতো কিংবা চটিতে ময়লা লেগে গেছে, ধুলো লেগে গেছে কিংবা কাদা লেগে গেছে, সেই অবস্থায় সেই জুতোটিকে কিংবা সেই চটিকে শু র্যাকে রাখবেন না। আগে সেটা পরিষ্কার করে নেবেন, তারপরে সেটা রাখবেন। তাহলে এই ছিল জুতো এবং চটির সম্পর্কে কয়েকটি জিনিস যেটা আমাদের বাস্তুশাস্ত্রে লেখা আছে। এরকমই আরও তথ্য জানার জন্য আমাদের আগামী পর্ব আপনাদের দেখতে হবে। সুতরাং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।